এটি হচ্ছে আহ হাজং পল্লী এবং হাজংদের একজন নেতা রয়েছেন, তার বাড়িতে আমি এসেছি। দাদার নামটা কি জানি?
যুধিষ্ঠির, যুধিষ্ঠির হারাম।
যুধিষ্ঠির। আচ্ছা, যুধিষ্ঠির। দেখুন প্রবেশদ্বারে কত সুন্দর একটি গাছ রয়েছে। আচ্ছা, তো আমরা ওনার সাথে কথা বলি। দেখি উনি কেমন আছেন? আপনি ভালো আছেন?
ভালো আছে। হ্যাঁ
আচ্ছা, ইনি হচ্ছেন মিস্টার যুধিষ্ঠির এবং এই হাজং সম্প্রদায়ের নেতা। আপনি বসুন প্লিজ। তো আমরা আজকে একটি বৃষ্টি স্নাত দিন, আষাঢ় মাসের কত তারিখ আজকে?
হুম হুম
এক তারিখ না দু তারিখ?
আচ্ছা, আমার আজকে সম্ভবত দু তারিখ মনে হয়।
হ্যাঁ, দু তারিখ, আষাঢ় মাসের দু তারিখ, অর্থাৎ আষাঢ়ে যে বৃষ্টি সেটি কিন্তু শুরু হয়েছে।
দু তারিখ।
তো আমরা একটু কাছাকাছি এটি ভালো হয়। তো আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স আপনার উনিশশো সাতচল্লিশ থেকে যদি আমি শুরু করি তাহলে
আচ্ছা, উনিশশো সাতচল্লিশ সালে জন্ম, তাহলে আমরা একটা হিসাব করতে পারি যে উনআশি বছর বয়স হয়েছে ওনার।
উনআশি উনআশি উনআশি
আচ্ছা, তো আপনাকে মনে হয় না যে আপনার বয়স উনআশি বছর? আমার কাছে আরো কম মনে হয়, অর্থাৎ পঞ্চাশ কিংবা ষাট এরকম।
হুম
তো তিনি একজন অত্যন্ত সবল মানুষ, এত বয়স হয়েছে তারপরেও তিনি কিন্তু সঠিক অবস্থানে রয়েছেন, অর্থাৎ তার শারীরিক যে অবস্থা সেটি এখনো ভালো আছে, তাই তো? আচ্ছা, আমি যে বিষয়টি এখানে ব্যাখ্যা করতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশে বেশ কিছু আদিবাসী রয়েছেন, বিভিন্ন স্থানে বসবাস করেন তারা।
হুম হুম হুম
যেরকম রয়েছে পার্বত্য চট্টগ্রামে, তেমনি রয়েছে এই ময়মনসিংহ অঞ্চলে, অর্থাৎ বৃহত্তর ময়মনসিংহ যেটি, সেই অঞ্চলে।
হুম
আর এখানকার আহ এটি আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম গোপালপুর, তাই তো?
গোপালপুর, জি।
আচ্ছা, গোপালপুর হচ্ছে দুর্গাপুর উপজেলার, অর্থাৎ নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার তার ঠিক উত্তরে এই গারো পাহাড়ের পাদদেশে রয়েছে এই আদিবাসীদের বসবাস, হাজং আদিবাসী। আচ্ছা, আপনি হাজং আদিবাসীদের সম্পর্কে কিছু আমাদের দর্শকদের জন্য বলবেন?
হুম।
জি আচ্ছা, যাই হোক, আপনি আমাকে কিছু কথা বল বলতে সুযোগ দিচ্ছেন, তাই আমার আপনার কাছে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মতো সুশিক্ষিত শিক্ষিত মানুষ আমাদের কাছে যে আসেন, তাই আমার খুবই খুশি হচ্ছে। তাই আমাকে কিছু না কিছু বলতে হয়, তবে বলবো। আজকে আমরা এখানে আমার দাদা চলে গেছে, দাদি চলে গেছে, দাদা আরও দাদারা চলে গেছে। আমার আজকে উনআশি বছর বয়স, ওনাদেরও এরকম বিশ পঞ্চাশ বছর বয়সে হয়তো বা পৃথিবী থেকে চলে গেছেন। সর্বমোট মিলে হয়তো এক দুইশো দুইশো বছর আমরা এই জায়গায় আমরা দিন কাটাচ্ছি। আমাদের পারিবারিক জীবনযাপন ধারণাটা আমরা এরকম যে আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই আমি সত্য কথাটাই বলতেছি। আমরা কোনোদিন আমরা হাজং একটা গোষ্ঠী, হাজং একটা জাত, এই পর্যন্ত আমি দেখে আসি আমাদের কোনো উন্নতি নাই, অর্থনীতি খুবই দুর্বল, খুবই নিঃস্ব। এই জাতির আসলে কেন নিঃস্ব আমি এটা আমরা ভাবতে পারি না। হ্যাঁ, মনের ভিতরে কোনো কিছু আমরা আনতে পারতেছি না কি আমরা সৃষ্টিকর্তার কাছে এতই অপরাধ করছি, এতই দোষ করছি না আমাদের চরিত্রের অভাবে এত এরকম অর্থনৈতিক দুর্বল, সেটা ভাবতেই পারি না। তা যাই হোক, এখন এখন আমি আপনার কাছে আমি এটাই রিকোয়েস্ট আমি বলবো যে আপনারা যেহেতু আসছেন, আপনারা দিক নির্দেশনা দেবেন। আমরা বাংলাদেশে একটা জাতি, বাংলাদেশে আমরা বাস করি, বাংলাদেশে আমরা থাকি, বাংলাদেশে এই মাটিতে আমাদের জন্ম, এই মাটিতে আমাদের মৃত্যু হলে কবরস্থান হবে হবে এটাই আমরা আমাদের খুবই আশা যে এখানে আমাদের মৃত্যু হবে। তো যাই হোক, অর্থনৈতিক বিষয়টা, হ্যাঁ, অর্থনৈতিক বিষয়টা হলো যে আমরা কেন অর্থনৈতিক দুর্বল হচ্ছি।
আচ্ছা, অর্থনৈতিক বিষয়, জি বলেন।
আমাদের এই যে আমরা যদি ইচ্ছা করি, আমরা এক দুই ছেলে দুই মেয়ে আছে, তাদেরকে আমরা মানুষ বানাবো, তাদেরকে আমরা সুশিক্ষা শিক্ষিত বানাবো, কিন্তু আমাদের কোনো এই সমস্ত যদিও ইচ্ছা থাকে, ইচ্ছা আছে, এরপরেও আমরা এই অর্থনৈতিক দুর্বলের কারণে এই ছেলে মেয়েদেরকে আমরা সুশিক্ষা শিক্ষিত আমরা বানাইতে পারতেছি না। এই হলো বিষয়। খুবই দুঃখ আমাদের, আমরা কেন এরকম নিঃস্ব হইলাম এই আমাদের জাতিটা। আজকে গারোরা দেখেন,
উনি অনেক আবেগপ্রবণ হয়ে পড়েছেন, এটি খুব স্বাভাবিক। কারণ হচ্ছে, হ্যাঁ আচ্ছা, তো এখন যেটি হচ্ছে যে আসলে তিনি যা বলেছেন যে তাদের প্রতি নিশ্চয়ই কোনো এরকম কিছু হয়েছে যার ফলে তারা আজকে তিনি আবেগবশত আজকে উনআশি বছর বয়সী একজন মানুষ, তিনি আজকে সত্যিকারভাবে যেটি বলতে চাইছেন তিনি সেটি বলতে পারছেন না। আচ্ছা, তো আমি আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, এখানে আপনার হাজং পরিবারের কতজন লোকের বসবাস রয়েছে?
এখানে আমাদের আমাদের একটা সমাজ আছে তো, আমাদের জাতির তো একটা সমাজ, আমাদের সমাজে সাতান্ন পরিবার আছে, সাতান্ন পরিবার গোপালপুর গ্রাম, এই সমাজে সাতান্ন পরিবার।
জি জি, সাতান্ন পরিবার এই গোপালপুর গ্রামে। আচ্ছা আচ্ছা, সাতান্ন পরিবার। আচ্ছা, আপনার এর মধ্যে আপনাদের শিক্ষার হারটা কেমন,
শিক্ষার হারটা আপনার হয়তো
কিরকম, মানে পড়াশোনা করে চাকরি বাকরি করে এরকম লোকজন আছে?
এরকম বোধ হয় এরকম দশ কি পনেরো পার্সেন্ট হতে পারে মাত্র।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এখানে একটি প্রাইমারি স্কুল আছে আপনার ওই পাহাড়ের উপরে, আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা,
তো সেই স্কুলে কি আপনাদের সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করে?
যায়, এই যে ছেলে মেয়েরা যায়, যে এরকম ছেলে মেয়ে যায়।
আচ্ছা, এরকম ছোট বাচ্চারা, একটু দেখান ওই যে বাচ্চাগুলো, একটু আস্তে করে ঘুরিয়ে আপনি ওই যে বাচ্চাগুলো দেখান, এরা পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ওই স্কুলে পড়াশোনা করে, গোপালপুর স্কুলে। আচ্ছা, যাই হোক, তো শিক্ষার হার খুবই কম আমার যতটুকু মনে হচ্ছে।
খুবই কম।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে আমি জানতে চাই, সেটা হচ্ছে আপনি তো অর্থনৈতিক অবস্থার কথা বললেন যে আপনারা অনেক দুর্বল কিংবা আপনাদের দুর্বল করে রাখা হয়েছে এরকম একটি অবস্থা, তো এর থেকে মুক্তির উপায় কি কি আছে বলে আপনি মনে করেন?
এগুলো মুক্তির উপায় একমাত্র আমাদের এই বাংলাদেশে যিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি যদি সঠিকভাবে তিনি যদি এরকম ই করেন, জরিপ করেন যে আসলে বাংলাদেশে আমি একজন প্রধানমন্ত্রী, আমার সব ক্ষেত্রে আমাদের দরকার আছে, সবাই বেঁচে থাকতে চায়, খুব সবাই স্বাবলম্বিত হতে চায়, ভালোভাবে দিন কাটাতে চায়, মানুষ হয়ে মানুষের মতো বাঁচতে চায়, সেরকম যদি একটা প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে যদি সারাটা দেশে যে সারাটা বাংলাদেশে যদি এরকম জরিপ করেন, তিনি তিনি যদি জরিপ করেন, তেই ওনার কাছে ধরা পড়বে যে আসলে আমার দেশে যারা বাস্তবায়ন বাস্তবায়ন করে, তাহলে এই গোষ্ঠীটা, নিরীহ গোষ্ঠীটা খুবই অসহায় এবং নিরহ, তারা কোনো দিক দিয়ে কিছু হতে পারতে পারতেছে না। তাদেরকে আমার সুনজরে সু সুইয়ে সুচিন্তায় আমাকে দেখতে হবে। সেইভাবে যদি ভাবেন উনি যে প্রধানমন্ত্রী হবেন, তাহলেই তাহলে তো একজন অশিক্ষিত সমাজ তারা স্বাবলম্বিত হতে পারে। আর যদি যিনিরা স্বাবলম্বী নিঃস্ব, তাদেরকে যদি ফেলে দিয়ে কোনো উত্তর না নেন, কোনো কিছু না বলেন, তাহলে তো তারা নিঃস্ব নিঃস্বই থাকবে। কিন্তু এটা প্রধানমন্ত্রীর কাছে হলে সবচেয়ে হলো এগুলো আকর্ষণটা বেশি থাকতে হবে। প্রধানমন্ত্রী এগুলো দিক নির্দেশনা দিতে হবে, দেখতে হবে আমার এখানে বিশটা পঞ্চাশটা এরকম জাতি নিয়ে আমার একটা দেশ, কোন জাতি সবচেয়ে নিচা নিচু অর্থনৈতিক সম্বন্ধে দুর্বল, এগুলো যদি সরকার প্রধানমন্ত্রী যদি না দেখেন তাহলে তো ওইভাবে তিনি থাকবেন, যে বড় লোক সে বড় লোকই হবে।
এটি চমৎকারভাবে উনি বলেছেন যে সমতার ভিত্তিতে বাংলাদেশের জাতি গোষ্ঠী আমরা সবাই বাঙালি কিংবা বাংলাভাষী বাংলাদেশে বসবাস করি। এর মধ্যে যারা আদিবাসী রয়েছেন তারাও আমাদের বাংলাদেশি, অর্থাৎ এই বাংলাদেশ ভূখণ্ডে আমরা সবাই বসবাস করি। সুতরাং এখানে যদি সমতা না থাকে, এখানে যদি দুর্বলের উপর সবলের অত্যাচার থাকে, তাহলে এই দেশ, এই জাতি কখনোই উন্নয়নের শিখরে পৌঁছতে পারবে না। এটি আজকে মিস্টার যুধিষ্ঠিরের সাথে কথা বলে আমার এই কথাটি মনে হয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই আমি জাহাঙ্গীর আলম দুর্গাপুরের গোপালপুর অঞ্চলের গ্রামের এই হাজং পরিবারের নেতা, হাজং সম্প্রদায়ের নেতা মিস্টার যুধিষ্ঠিরের সাথে এতক্ষণ কথা বললাম। এটির সারমর্ম হচ্ছে একটি, সেটি হচ্ছে তারা সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে বসবাস করতে চান এই দেশে। তাদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন কিংবা অর্থনৈতিক যে বৈষম্য রয়েছে সেগুলো থেকে মুক্তির জন্য তার আবেদন রয়েছে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জাহাঙ্গীর আলম, গোপালপুর, দুর্গাপুর থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ধন্যবাদ।